এখনো একটা তোমাদের কটসেটের আমি ভিডিও দিচ্ছি, ঠিক আছে, কারণ এর আগেও একটা দিয়েছি, এখনো একটা দিচ্ছি। দেখো আমি পরপর বলেছি এখন তোমাদের কিছু ড্রেসের আমি কালেকশন দেখিয়ে দেবো। তোমাদের কি করতে হবে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিতে হবে, বুকিং এ পাঠাতে হবে, free shipping all over India. আমার এটা যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট তো অবশ্যই দেবে, খুব তাড়াতাড়ি দেবে, ফাইভ হান্ড্রেড নাইনটি যাবে, ঠিক আছে। এগুলো সব তোমরা কিন্তু পেয়ে যাবে রিয়নের ওপর। দেখো এই যে এটা পাচ্ছ পিঙ্কের ওপর, ঠিক আছে, পিঙ্কের ওপর চলে যাচ্ছে। এখানে এই যে বাটন দেওয়া আছে, এই বাটন হচ্ছে এগুলো কিন্তু আর্টিফিশিয়াল, এগুলো কিন্তু পুরো স্টিচ করা আছে, এগুলো ওপেন নয়, ওকে। এরকম চিক ওয়াচের হাতা পাচ্ছ। আচ্ছা এই কটসেটের পিছনে দেখো একটা বাঁধনি আছে, ঠিক আছে, এটা একটা বাঁধনি পেয়ে যাচ্ছ, আর ভীষণ আরামদায়ক এই বিশেষ করে এই গরমে। এটা গেল আপার পোর্শন, এটা পাচ্ছ তোমার জাস্ট লোয়ার পোর্শন, ওকে। লোয়ারে পেয়ে যাচ্ছ এইটা, জাস্ট দেখো এই যাচ্ছে তোমার প্যান্টে, প্যান্টটা পুরো যাচ্ছে, আর আপার পার্টটা পেয়ে যাচ্ছ কিন্তু এইটা। আপার পার্টটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে আপার পোর্শনটা, ওকে। প্রাইস দাম এগুলো সবই ফাইভ হান্ড্রেড নাইনটি, এগুলো একদম গরমের জন্য বলো ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট। নেক্সট কালারটা দেখো এরকম সুন্দর মিষ্টি কালার, প্রত্যেকটা কালার এত সুন্দর এসছে, মানে এক্সে বার্কার এক কালার, একটা ছেড়ে একটা, মানে কোনটা ছেড়ে কোনটা, সবাইকে সব কটা কালার কিন্তু ভালো লাগবে, ঠিক আছে। এই যাচ্ছে জাস্ট কালার দেখে নাও, এই কালারটাও বলবো অপূর্ব সুন্দর লাগছে, মাস্টার্ড ইয়েলো হোয়াইটের ওপর। এই যাচ্ছে তোমার জাস্ট লোয়ার পার্টটা অ্যান্ড আপার পার্টটা চলে যাচ্ছে এরকম। আর এই কর্সেটের পিছনে একটা পুরো তোমরা বাঁধনি আছে, এগুলো তোমরা কোনো অল্টার করার প্রয়োজন নেই, এটা তোমরা অ্যাডজাস্ট করে নিতে পারবে। এই গেল তোমার স্কাই কালারটা, জাস্ট দেখো এটা গেল স্কাইয়ের ওপরে থ্রি কোয়ার্টার হাতা পাচ্ছ, ভীষণ আরামদায়ক। এর ফেব্রিকও পাবে তোমার রেয়নের ওপরে, এতটাই নরম, মানে এগুলো পরে তো আরাম পাবে, বিশেষ করে এই গরম এবং অনেকক্ষণ ধরো কোথাও যেতে হচ্ছে বা অনেকক্ষণ স্টে করতে হচ্ছে, সেখানে গুলো ভীষণ এগুলো কমফর্ট ফিল করবে। আর এই যাচ্ছে জাস্ট লোয়ার পার্টটা, ওকে। ফাইভ হান্ড্রেড নাইনটিতে পেয়ে যাচ্ছ কটসেট। এগুলো বলবো জাস্ট ফাটাফাটি, বিশাল ডিমান্ডিং, এগুলো আমার অফলাইনে তো বিশাল ডিমান্ড হয়েছে, ঠিক আছে। আমি অনলাইন দিদিদের জন্য অনেক দিন পর আজকে ড্রেস দেখাতে শুরু করেছি, তো তোমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর কটসেট পেয়ে যাবে ফাইভ হান্ড্রেড নাইনটিতে, ঠিক আছে। এই যাচ্ছে এই প্রিন্টটাও দেখো অপূর্ব দেখতে লাগছে, কি অপূর্ব দেখতে লাগছে। এরও একটা বাঁধনি আছে, এটাও পাবে ব্যাক পোর্শনে পুরো বাঁধনি পেয়ে যাবে। ফ্রন্টে এরকম আর্টিফিশিয়াল মিরর, মিরর নয় সরি আর্টিফিশিয়াল বাটন এখানটা আছে, এটা কিন্তু ওপেন নয়, বারবার বলছি, কারণ এই বাটনটা এমন ভাবেই দেওয়া আছে মনে হবে যেন এটা ফ্রন্ট ওপেন। আচ্ছা থ্রি কোয়ার্টার হাতা পাচ্ছ, এটাও পাবে ফর্টি কেজি রেওয়ানের ওপর। এটা গেল আপার পোর্শন, এটা পেয়ে যাচ্ছ জাস্ট লোয়ার পার্টটা, ওকে। জাস্ট প্রিন্টটা বলবো অসাধারণ দেখতে লাগছে, অসাধারণ। এই গেল তোমার জাস্ট প্যান্টটা দেখে নাও, জাস্ট অপূর্ব। এটারও সাইজ কিন্তু X L and double X L, forty forty two and forty four, okay. মানে এক্সেল অ্যান্ড ডবল এক্সেল যারা আছো তারাই কিন্তু এটা বুকিং করবে। একদম বলবো ফাটাফাটি লোক দিচ্ছে, প্রত্যেকটা জাস্ট ফেব্রিক এতটাই ফ্যান্টাস্টিক আছে, কমফর্ট এই গরমের জন্য আমার তো দারুণ লেগেছে, ঠিক আছে। মানে আমি তো যে কটা দেখছি আমি নর্মালি আমি বলো ফিদা হয়ে যাচ্ছি, মানে আমি ভাবছি কোনটা ছাড়া আমি কোনটা রাখবো। এই চলে গেল জাস্ট প্যান্টের পোর্শনটা, ওকে। আচ্ছা, আমার বুকিং প্রসেস হচ্ছে একদম ইজি আছে। আমাদের বুকিং সিস্টেম হচ্ছে যেমন শাড়ির বুকিং হয়, শুধুমাত্র স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং নাম্বারে পাঠাবে। যে দুটো বুকিং নাম্বার আছে এই বুকিং নাম্বার দুটোতেই পাঠাবে। Free shipping all over India, okay. এই গেল জাস্ট কালারটা দেখো, এই কালারটাও বলো ভীষণ সুন্দর, ভীষণ অপূর্ব দেখতে লাগছে। জাস্ট প্রিন্টটা দেখো, এটা সি গ্রিনের ওপর এটা পাচ্ছ, এটা গেল upper portion and lower part চলে যাচ্ছে। এই যে লোয়ার পোর্শনটা এটা পেয়ে যাচ্ছ প্যান্টটা, ওকে। এটাও দেখে নাও, এটাও দেখো দারুণ দেখতে লাগছে। শোরুম ভিজিট করে যদি এই এই dress নিতে চাও অবশ্যই বলবো তোমরা বুকিং করে নাও। আমি শোরুমে তোমার <clears throat> just আমরা হোল্ড করে রেখে দেবো, এসে কালেক্ট করে নেবে। এটাও দেখো চিয়া গ্রিন কালারটা কি মিষ্টি দেখতে লাগছে না? এটাও প্রাইস চলে যাবে five hundred ninety, all over India free shipping. এর ফেব্রিক পাবে রেয়নের ওপর, ফোরটিন কেজি রেয়ন যাবে অ্যান্ড এগুলো প্রাইস আছে ফাইভ হান্ড্রেড নাইনটি, সাইজ আছে forty two and forty four.